আজকে আমরা অধ্যায় এক নম্বর চ্যাপ্টার বা অধ্যায় একের পূর্ব পাঠের আলোচনা অষ্টম শ্রেণীর কষে দেখি এক দশমিক দুইয়ের দুইয়ের দাগ থেকে আমরা কি করব, আজকে অঙ্ক শুরু করব। প্রথমের অঙ্কটাই বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি four y plus two semi হয় তাহলে পরিসীমা কত? একটা সমবাহু ত্রিভুজ, তাহলে আমরা একটা কি করবো, প্রথমে সমবাহু একটা ত্রিভুজ আঁকবো। একটা সমবাহু নাম দিচ্ছি এ বি সি। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হয়, সমান হয়। তার মানে এইটা যদি ফোর ওয়াই হয়, এইটা ফোর ওয়াই প্লাস যদি টু হয়, তার মানে এইটাও কি হবে ফোর ওয়াই প্লাস টু হবে, আর এইটাও কি হবে ফোর ওয়াই প্লাস টু হবে। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হচ্ছে সমবাহু ত্রিভুজের সমান হয়, তাই তো নাকি সমান হয়। তাহলে আমরা কি করব, যে আমাকে পরিসীমা বার করতে দিয়েছে, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা সূত্র হচ্ছে, তাহলে আমরা কি লিখবো, পরিসীমা বলে লিখবো। কি লিখবো, পরিসীমা। কি লিখবো, পরিসীমা। তাহলে পরিসীমা কত, তাহলে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে কি লিখবো, তিন গণিত একটা বাহু লিখে দেবো ফোর ওয়াই প্লাস টু কি করবো সেমি। তাহলে কি করব আমি, কি করব, এই যে তিনটা আছে এই তিনটার সাথে কি করবো, প্রথম এইটার একবার গুণ করবো, এইটার সাথে যদি গুণ করি তিন চারে কত হয় বারো, আর ওয়াইটা যেমন আছে বসে গেল, প্লাস এই এই তিনটার সাথে কি করব, এইটা গুণ করবো, তাহলে কি হবে ছয়। আমার অঙ্কটা হয়ে গেল। তোমাদের এখানে শর্টকাটে আরেকটা উদাহরণ দিচ্ছি। ধরো একটা ডিমের দাম যদি পাঁচ টাকা হয়, একটা ডিমের দাম যদি পাঁচ টাকা হয়, তাহলে তোমাকে চেয়েছে যে তিনটে ডিমের দাম কত, তাহলে নিশ্চয়ই কি হবে, তিনটে ডিমের সাথে কি হবে গুণ হবে। তার মানে একটা ডিমের দাম যদি পাঁচ টাকা হয় তাহলে কি হবে, তিনটে ডিম বলেছে, তাহলে এটাও পাঁচ টাকা, এটাও পাঁচ টাকা, তাহলে কত হলো পাঁচ তিনে কত হলো পনেরো। তাহলে কি করলাম, পাঁচের সাথে কি করলাম তিনটে ডিমের গুণ করলাম। এরপরে দুইয়ের দাগের অঙ্কটা কি বলছে, একটি আয়তাকারের বা আয়তাকার আয়তক্ষেত্রাকারের দৈর্ঘ্য eight x plus three y eight x minus three y, তাহলে ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফল কত। তাহলে আমরা কি বলবো, কি বলেছে, একটা আয়তাকারের দৈর্ঘ্য বলে দিয়েছে আর প্রস্থ বলে দিয়েছে, মানে এটা একটা আয়তক্ষেত্রাকার মাঠ, এর দৈর্ঘ্য কত বলে দিয়েছে eight x plus three y বলে দিয়েছে, আর প্রস্থ কত বলে দিয়েছে eight x minus three y. আমার এই বড় দিকটা কি হয় দৈর্ঘ্য হয়, আর ছোট দিকটা কি হয় প্রস্থ হয়, আমার বলে দিয়েছে। তাহলে ক্ষেত্রফল বার করতে হবে। ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে আমরা কি লিখবো, যে ক্ষেত্রফল বলে লিখবো। আমার যেটা বার করতে দিয়েছে একবারে শর্টকাটে করে দিচ্ছি যে দৈর্ঘ্য গণিত প্রস্থ। তাহলে সূত্রটা কি লিখবো, দৈর্ঘ্য গণিত প্রস্থ। ঠিক আছে, দৈর্ঘ্য কত আমার eight x plus three y, আর প্রস্থ কত? Eight x minus three y. আমার এককটা কিসে দিয়ে আছে? সেমিতে, তাহলে কি হবে? সেমি স্কোয়ার দিয়ে দিলাম বা বর্গ সেমি। এরপর দেখো এইটা একটা সূত্রতে হবে, এইটা পুরোটা, এই পুরোটা একটা সূত্রতে। দেখো এই পুরোটা কি হবে? সূত্রতে হবে। আমি এই দিকটা তোমাদেরকে মুছে দিচ্ছি। সূত্রটা কি? A square minus B square সমান সমান কি জানি? এ প্লাস বি একবার আর এ মাইনাস বি একবার। তাহলে এ প্লাস বি একবার, এ মাইনাস বি। ধরো আমি এই টেক্সটটাকে মনে মনে কি ভাবছি? এ ভাবছি, তাহলে এটা এ, আর আমরা এইটাকে কি ভাবছি? বি ভাবছি। এটাকে আমরা কি ভাবছি? বি ভাবছি। আবার এইটাকে কি ভাবছি? এ ভাবছি। আবার এইটাকে আমরা কি ভাবছি? বি ভাবছি। দেখো এইগুলো কি আছে? প্লাস আছে, এইগুলো কি আছে? মাইনাস আছে। দেখো তাহলে এখানে কি আছে? Eight a sorry a plus b. দেখো এই এই টেক্সটটা কি আমার এ, ঠিক আছে, থ্রি ওয়াইটা কি বি। দেখো মাঝে প্লাস আছে, সূত্র যেমন মাঝে প্লাস আছে। দেখো এই টেক্সটটা কি এ আমার মাইনাস যেমন আছে মাইনাস, আর বিটাকে থ্রি ওয়াই। তাহলে এই সূত্রটা হয়ে যাচ্ছে, মানে আমার এই গঠনটাই দেওয়া আছে। তার মানে আমাকে এই গঠনটাই দেওয়া আছে, আমাকে কোন গঠন বার করতে হবে? এই গঠনটা বার করতে হবে। তার মানে এটাকে, এটা হচ্ছে আমার এই টেক্সটটা, শুধু আমার কি এই টেক্সটটা এ, তাহলে এই টেক্সটটা এ আর বিটাকে থ্রি ওয়াইটা বি, এই যে লিখেছি থ্রি ওয়াইটা বি, তাহলে থ্রি ওয়াইটা বি, কিন্তু চিহ্ন মাঝে কি আছে? মাইনাস, এখানে দিলাম স্কোয়ার, এখানে দিলাম স্কোয়ার। তাহলে আটের স্কোয়ার কত হয়? চৌষট্টি হয়। কি হবে? চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস, ঠিক আছে, এ স্কোয়ার তিন স্কোয়ার কত হয়? নয় ওয়াই এর স্কোয়ার, আর এইটা দিয়ে দেবো সি এম তার স্কোয়ার, সি এম তার স্কোয়ার। আশা করি বোঝা গেছে। চারের অঙ্কটা কি বলছে? বর্গক্ষেত্রাকার একটি বাহুর দৈর্ঘ্য three m minus four metre হলে ক্ষেত্রফল কত, আর এম এর মান বার করতে দিয়েছে যদি বর্গক্ষেত্রের পরিসীমা আট মিটার হয়। তাহলে আমাকে দুটো বার করতে দিয়েছে, এখানে একটা বার করতে দিয়েছে ক্ষেত্রফল আর একটা বার করতে দিয়েছে এম এর মান কত। তাহলে প্রথম আমার বর্গক্ষেত্রে একটি বাহুর একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফলটা বার করবো। তাহলে কি করবো? ক্ষেত্রফল। তাহলে কি করব? বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যা আছে দেখে দেখে লিখি, কি আছে? Three m minus four metre হয়ে গেল। এরপর ক্ষেত্রফলটা লিখবো। তাহলে ক্ষেত্রফল কি? তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? বাহু গুণিত বাহু। তার মানে এইটাই আমার কি বাহু আছে, তাহলে আমরা কি লিখবো? থ্রি এম মাইনাস ফোর তার স্কোয়ার কি হবে?
মিটার তার স্কয়ার, ঠিক আছে, বা বর্গ মিটার তোমরা লিখতে পারো। তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য যদি three m minus four metre হয় তাহলে ক্ষেত্রফল কি হবে three m minus three m minus four তার হোল স্কয়ার মিটার স্কয়ার। এরকম বলেছে এম এর মান আমাকে হিসাব করতে হবে যদি বর্গক্ষেত্রের পরিসীমা আট হয়, তাহলে আমাকে এম এর মান বার করতে হবে। কিসের সাহায্যে বার করতে হবে? যদি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দিয়ে দিচ্ছে থ্রি এম মাইনাস ফোর, তাহলে পরিসীমা দিয়ে দিচ্ছে আট, কি করব আমি? কি করব তাহলে এম এর মান আমাকে কি বার করতে হবে? এম এর মান মানটা বার করতে হবে। কিভাবে বার করব? তাহলে আমাকে পরিসীমা কত বলে দিয়েছে, পরিসীমার সূত্র কি বর্গক্ষেত্রের পরিসীমা, তাহলে আমরা কি লিখবো? শর্তানুসারে, শুধু শর্তানুসারে বলে লিখলাম। তাহলে পরিসীমার সূত্রটা কি? যে যে চার গণিত, চার গণিত কি একটি বাহুর দৈর্ঘ্য, চার গণিত একটি বাহুর দৈর্ঘ্য, চার গণিত একটি বাহুর দৈর্ঘ্য। আমি সমান সমান কি লিখতে পারি? আট সমান সমান কি লিখতে পারি? কারণ বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র চার গণিত একটি বাহুর দৈর্ঘ্য, এটা আবার কি আছে? একটি বাহুর দৈর্ঘ্য আছে, এটা আবার কি আছে? একটি বাহুর দৈর্ঘ্য হলো। তাইলে আমি যদি অঙ্কটা করি তাহলে কি হবে? তাহলে এই যে থ্রি এম মাইনাস ফোরটা যেমন আছে কি করলাম লিখলাম। দেখো এই যে গুণ চিহ্নটা আছে, এই যে চারটা আছে গুণে আছে, এইদিকে গেলে কি হয়েছে? ভাগ হয়ে যাবে। তাহলে কি আট বাই চার হয়ে গেল। তাহলে কাটাকাটি করলে কত হবে? দুই। তাহলে আমরা কি লিখবো? বা থ্রি এম মাইনাস ফোর সমান সমান কত হবে? দুই। কত হবে? দুই হবে। এরপর কি করবো? বা থ্রি এম সমান সমান কত হবে? দুই, আর এইটা কি আছে? বিয়োগে আছে, এইদিকে লিখে হয়ে যাবে যোগ হয়ে যাবে, সমান সমান কত হলো? ছয়। তাহলে থ্রি এম সমান সমান কত হলো? ছয়। অর্থাৎ এম সমান সমান কত হবে? ছয় বাই তিন, ছয় বাই তিন। তাহলে দেখো এটা কি আছে? গুণে আছে, এদিকে এসে কি হলো? ভাগ হলো। তাহলে কাটাকাটি করলে কত হবে? দুই। তাহলে আমার এম এর মানটা কত বেরোচ্ছে? যে দুই বেরোচ্ছে। এম এর মানটা কত বেরোচ্ছে? দুই। তাহলে কি করে বললাম? তাহলে কি করলাম? বর্গাকার পরিসীমা দিয়ে তিনশো আট, আমি কি করেছি? সূত্রটা বসিয়েছি, সূত্রটা কি? তাহলে এম এর মানটা আমার বেরিয়ে গেছে কত? দুই। ঠিক আছে, যেটা বার করতে দিয়েছিল এম এর মান, সেই এম এর মান বেরিয়ে গেছে আমার দুই। ঠিক আছে, আশা করি এখানে পর্যন্ত বোঝা গেছে। একের দাগের আমাকে বলেছে, একের দাগে সরল করতে বলেছে, এই অঙ্কটা কি করতে বলেছে? সরল। কিছুই করবো না, জাস্ট খালি ব্র্যাকেট গুলোকে তুলে দেবো। তাহলে এ মাইনাস বি, ব্র্যাকেটটা যদি আমি তুলে দিই তাহলে কি থাকবে? এ মাইনাস বি, আর এইটা যদি ব্র্যাকেটটা তুলে দিই হবে বি মাইনাস সি হবে, আর এইটা যদি ব্র্যাকেটটাকে তুলে দিই তাহলে কি হবে? সি মাইনাস এ। খালি জাস্ট কি হচ্ছে ব্র্যাকেটটাকে তুলে দিয়েছি, এটা কাজ। কিন্তু আমি এই প্লাসটা কিন্তু লিখিনি, তাহলে আমার অঙ্কটা তাহলে ভুল হচ্ছে। তাহলে প্লাসটা কি করবো? লিখবো। আর এইখানে কি আছে? প্লাসটা আছে, লিখে নিকো। তাহলে এখানে কি করবো? প্লাসটা আমি লিখে দেবো, প্লাসটা কি করবো? লিখে দেবো। দেখো এর আগে কিছু না মানে প্লাস আছে, তাহলে এই আর এর আগে কি আছে? মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে কেটে গেল, হলো। এর আগে মাইনাস আছে আর এর আগে প্লাস আছে, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এইটাও এটাও কেটে গেল, উত্তর কি হলো? জিরো। আমার এইটাই হচ্ছে অ্যান্সার।
নম্বর অঙ্কতে বলেছে এই একটা অঙ্ক দিয়ে দিয়েছে, এটাকে আমরা কি করতে হবে, সরল করতে হবে। দেখো এইটা আমার কি একটা সূত্রতে আছে, এইটা এইটুকুনটা আমার একটা সূত্রতে আছে, এটাও কি আছে সূত্রতে আছে। সূত্রটা একই সূত্র, সূত্রটা কি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আছে। সূত্রটা হচ্ছে এ প্লাস বি আর A minus B, A plus B R A minus B. তাহলে এইটাতে A plus B A minus B, দেখো এই সূত্রটাই আছে, আমার এইটুকুনে দেওয়া আছে, এইটুকুনটাই দেওয়া আছে, আমাকে এইটুকুনটাই লিখতে হবে, মানে এইটাই দেওয়া আছে, আমাকে এইটা লিখতে হবে। তাহলে শুধু দেওয়াই আছে, দেখে লিখে দিই। তাহলে কি হবে এ স্কোয়ার মাইনাস কি হবে বি স্কোয়ার, এখানে কি চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম। এটাও কি আছে, এইটা আমার যদি মনে মনে এ হয় আর এটা আমার যদি মনে মনে বি হয়, এটা আমার মনে মনে এ আর এটা আমার মনে মনে বি, তার মানে এ মানে কি বিটা, তাহলে কি হবে বি এর কি হবে স্কোয়ার হবে, কারণ A plus B A minus B, তাহলে এ এর জায়গায় কি লিখবো বি লিখবো, আর বি এর জায়গায় কি লিখবো আমরা সি লিখবো, তাহলে কি হবে সি স্কোয়ার হয়ে গেল। আবার এটা কি সিটা এখন আমার কি এ হলো, আবার এটা আমার কি এখন বি, তাহলে সিটা এখন এ, তাহলে এ মানে এটা কি আমার, এটা হচ্ছে এখন সি, তাহলে সি কি হবে সি এর স্কোয়ার। আমাকে লিখতে বলেছে এ স্কোয়ার মানে এখানে এ স্কোয়ার আর সি স্কোয়ার মানে কি এখানে কি লিখলাম এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি লিখলাম সি স্কোয়ার, আর এখানে কি হবে এটা হবে, তাহলে এটা কি হবে বিটা আমার কি এ, তাহলে বি স্কোয়ার। দেখো তাহলে কি হবে এই এর আগে প্লাস আছে এইটা আর এটা কেটে গেল, এর আগে প্লাস আছে এর আগে মাইনাস কেটে গেল, এটা প্লাস আছে মাইনাস আছে কেটে গেল, উত্তর আমার কত জিরো অ্যান্সার। এরপর এই অঙ্কটা আমরা করব, তাহলে আমরা কি করব, এই যেমন আছে দেখে দেখি করবো এক্স স্কোয়ারটা লিখবো, গণিত চিহ্ন দেবো, এই জায়গাটাই আমরা কি করব লসাগু করবো, এটা কি করব এই অংশটাকে আমরা লসাগু করবো। তাহলে ওয়াই আর এক্স এর লসাগু করলে কি হয় এক্স ওয়াই হয়। ভালো করে দেখো এই একটা পদ্ধতি তলায় তলায় ভাগ হয়, মনে রাখবে তলায় তলায় ভাগ আর উপরে কি করতে হয় গুণ করতে হয়, তলায় তলায় ভাগ করতে হয় উপরে গুণ করতে হয়। তাহলে যদি আমরা একে এই এই রাশিটাকে যদি এই রাশিটাতে ভাগ করি, তার মানে কি এক্স ওয়াই কে যদি কি করি আমরা ওয়াই দিয়ে কি করি ভাগ করি, তাহলে কি ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে কি পড়ে রইলো এক্স পড়ে রইলো, তাহলে কি লিখবো এক্স। বা এটাও করতে পারো তোমরা যে ওয়াই ওয়াই মনে মনে কেটে গেল, ওয়াই ওয়াই মনে মনে কেটে গেল, কি পড়ে আছে এক্সটা পড়ে আছে, এক্সটা লিখে দেবো মাইনাস হলো। এরপর দেখ এখানে মনে মনে কি কেটে গেল এক্সটা এক্সটা কেটে গেল, কি পড়ে আছে ওয়াই লিখে দিলাম। বা এরকম ধরো তোমরা লিখতে পারো যে এক্স ওয়াই কে লিখতে পারো, দিয়ে তলায় কি লিখতে পারো এক্স, তাহলে এক্স এক্স কি হলো কেটে গেল, কি পড়ে থাকলো ওয়াই, ঠিক আছে। এইভাবেও তোমরা কি করতে পারো করতে পারো। এই দিকটা হলো, এইটাকেও কি করবো আমরা লসাগু করবো, একই জিনিস দেখো একই কোয়ালিটিতে লেখা আছে, এক্স ওয়াই কে কি করবো লসাগু বানাবো, তাহলে এক্স এক্স কেটে গেল পরে থাকলো কি ওয়াই, তাহলে ওয়াই ওয়াই কি হবে ওয়াই স্কোয়ার, কি হবে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এরপর কি হবে প্লাস, ঠিক আছে, এই এক্স ওয়াই ওয়াই কেটে গেল কি হবে এক্স হয়ে যাবে, তাহলে কি হবে এক্স এর স্কোয়ার, কি হবে এক্স এর স্কোয়ার। এই ওয়াই ওয়াই কেটে গেছে, এখানে এক্স পড়ে আছে, তাহলে এটা এক্স এর স্কোয়ার হতো, এখানে এক্স স্কোয়ার হতো, ঠিক আছে, আর এটা কি হবে ওয়াই এর স্কোয়ার, ঠিক আছে। সরি এখানে খালি x square x square square গুলো দিতে ভুলে গিয়েছিলাম। এরপর দেখো এই এক্সটা আর এক্স স্কোয়ারটা কাটলো, তাহলে এইখানে একটা এক্স ছিল, এখানে দুটো ছিল, তাহলে একটা আমাকে দিতে হবে, তাহলে এক্স দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই এক্সটা আর এই এক্সটা কি হবে কেটে গেল, তাহলে দেখো এই ওয়াই স্কোয়ারটা এই ওয়াইটা আর এই ওয়াই স্কোয়ারটা কেটে গেল, তাহলে কি পড়ে গেল ওয়াই, আর এই ওয়াইটা আর এই ওয়াইটা কেটে গেল, তাহলে কি পড়ে আছে x square minus y square, আর কি পড়ে আছে ওয়াই স্কোয়ার প্লাস কি হলো এক্স স্কোয়ার। তাহলে এটাকে আমরা যদি সাজিয়ে লিখি x square minus y square, আর এটাকে যদি আমরা সাজিয়ে লিখি কি হবে এক্স স্কোয়ার প্লাস কি হবে ওয়াই এর স্কোয়ার। তাহলে এটা কিসের সূত্র? সূত্রটা হচ্ছে সেই একই সূত্র a square minus b স্কোয়ারের। তাহলে কি হবে এ প্লাস বি একবার আর এ মাইনাস বি একবার। তাহলে আমার এই কোয়ালিটিতে লেখা আছে মানে কি এই কোয়ালিটিটাই লেখা আছে, আমাকে এই কোয়ালিটিটাই লিখতে হবে। তার মানে আমার এটা কোনটা, এইটা আমার এ, এটা আমার কি বি, এটা আমার এ, এটা আমার কি বি। তার মানে এ মানে কি এই ভেতরের টুকু, এই পুরোটা, পুরোটা। তাহলে আমাকে এ লিখতে বলেছে, তার মানে কি এটা আমার এইটা, তাহলে কি হবে এক্স এর স্কোয়ার, ঠিক আছে এক্স স্কোয়ার। কিন্তু আমাকে কি দিতে বলেছে এ স্কোয়ার লিখতে হবে। আমি এটা লিখেছি, শুধু এটা লিখেছি, আমার এটা কিন্তু এইটুকুনটা এ আমার, তার মাথায় কি দিয়ে দেবো স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে। তা চিহ্নটা কি মাইনাস, বি মানে কি শুধু ওয়াই স্কোয়ার, ভেতরেরটা ওয়াই ওয়াই স্কোয়ারটা, ঠিক আছে। তার মাথায় কি হবে স্কোয়ার, কারণ বি এর মাথায় স্কোয়ার আছে, দিয়ে দিলাম। আমার শুধু বি মানে কি ওয়াই স্কোয়ারটা, বি মানে শুধু এখানে ওয়াই স্কোয়ারটা, এই যে দেখেছি বি মানে ওয়াই স্কোয়ারটা, তার মাথায় স্কোয়ার। দেখো এ এ লিখেছি, এ কোনটা এক্স স্কোয়ারটা, বি কোনটা আমার ওয়াই স্কোয়ারটা, দেখো তার মাথায় স্কোয়ার মানে কি স্কোয়ার, তার মাথায় স্কোয়ার মানে কি এই যে স্কোয়ারটা দিয়েছি দুইটা, এই স্কোয়ারটা কি দিয়েছি দুইটা। এবার যদি গুণ করি, এগুলো মুছে দিচ্ছি, তাহলে যদি গুণ করি কি হবে x to the power four minus y সাথে যদি গুণ কি হবে চার, তাহলে y to the power four. এটাই আমার কি করবো, আমরা এই অঙ্কটা করবো। তাহলে এইটুকুনকে আমরা কি করবো প্রথমে কাজ করবো, তাহলে আমরা কি করবো এ এর সাথে কি করবো বিটা গুণ করবো, তাহলে কি হবে এ বি। আবার এই এ এর সাথে কি করবো সিটাকে গুণ করবো, তাহলে কি চিহ্ন কি আছে মাঝে মাইনাস, তাহলে কি হবে এ সি। অ্যালফাবেট অনুযায়ী লিখবো, এ বি সি ডি এরকম করে লিখবো, আগে পিছুতে লিখবো না আমরা। তাহলে এ এর সাথে বি গুণ করলাম এ বি হলো, আর এ এর সাথে সি গুণ করলাম তাহলে কি হলো এ সি হলো। তারপরে দেখো চিহ্ন কি আছে প্লাস, এ বি এর সাথে কি করবো সিটা গুণ করবো প্রথমে, তাহলে কি হবে বি সি হলো, তাহলে কি হলো বি সি হলো। তারপরে কি করবো প্লাসে মাইনাসে মাইনাস, এই এই আঙুল দিয়ে গুণ করবো, তাহলে আমার কি আছে প্লাস আছে, এখানে কি আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে বি এর সাথে বি এর সাথে এরপর কি করবো বি এর সাথে এ গুণ হবে, তাহলে কি হবে এ বি। আমরা বি এ লিখবো না, কি লিখবো এ বি লিখবো। এবার চিহ্ন কি আছে প্লাস, এবার সি এর সাথে যদি এ গুণ করি তাহলে কি সি এ হয়, কিন্তু অ্যালফাবেট অনুযায়ী লিখবো, তাহলে কি হবে এ সি লিখবো, ঠিক আছে। এবার কি আছে প্লাস আর মাইনাস, তাহলে প্লাসে আর মাইনাসে কি হবে মাইনাস, তাহলে সি বি, কিন্তু সি বি লিখবো না, আমরা কি লিখবো বি সি লিখবো হলো। দেখো এইটার আগে কি আছে প্লাস আছে এ বি, আর এইটার আগে মাইনাস, তাহলে এইটা এইটা কেটে গেল, তাহলে এ সি এর আগে মাইনাস, এর আগে কি আছে প্লাস, কেটে গেল, আর বিসি বিসি কেটে গেল। বোঝা গেছে যে উত্তর আমার কত হলো জিরো।
এই কি করবো, এই রাশিটার সাথে কি করবো আমরা, এই রাশিটা কি করবো গুণ করবো। তাহলে গুণ করলে কি হবে, এক্স এর স্কয়ার যেমন আছে ওয়াই স্কয়ার, আগের অঙ্কটায় কি স্কয়ার কোনো ছিল না, আর এইটা কি আছে স্কয়ারটা আছে, একই অঙ্ক, মাইনাস চিহ্ন যেমন আছে দিলাম। আবার কি করবো, এইটার সাথে কি করবো, এইটার গুণ করবো। তাহলে কি হবে, গুণ করলে এক্স এর সাথে এক্স স্কয়ার আর কি হবে জেড এর স্কয়ার। বোঝা গেছে এতটুকু? এইটাও কি করবো, ওই রাশিটার মতনই করবো, ওয়াই এর সাথে জেড এর গুণ করলে কি হবে ওয়াই এর স্কয়ার হবে আর জেড এর স্কয়ার হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস কি হবে এক্স স্কয়ার আগে লিখবো, তারপর কি লিখবো ওয়াই স্কয়ার হলো। আবার তারপরেরটাও কি হবে একই হবে, অ্যালফাবেট অনুযায়ী লিখবো। তাহলে জেড স্কয়ারের সাথে এক্স স্কয়ার গুণ করলে কি হবে এক্স স্কয়ার আর কি হবে জেড স্কয়ার, আর কি হবে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি হবে ওয়াই স্কয়ারের সাথে যদি জেড স্কয়ার গুণ করো কি হবে ওয়াই স্কয়ার আর জেড স্কয়ার। ঠিক আছে, তাহলে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার আছে, ঠিক আছে, এক্স স্কয়ার ওয়াই স্কয়ার কেটে গেল, এক্স স্কয়ার জেড স্কয়ার আছে কেটে গেল, আর এইটা এটা কেটে গেল, তাহলে কি উত্তর আমার শূন্য, এটাই আমার কি অ্যান্সার। এরপর আমরা কি করব, ছয়ের দাগের অঙ্কটা করব। এই অঙ্কটা সূত্রের সাহায্য হবে। সূত্রটা কি a square minus b square সূত্র। এইটা আমার কি মনে মনে এ, আর এটা আমার মনে মনে বি। আমার এটা কি এক্স কিউব পুরোটা, আর এই এক্স কিউব পুরোটা এটাও এ, এটাও আবার এ, আর এইগুলো সেই একই রকম, এইটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা বি, এটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা বি, এটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা বি, এটা আমার এ পুরোটা, এটা আমার পুরোটা বি। তাহলে আমার a square minus b square সূত্র লিখতে হবে। তাহলে সূত্রটা কি, a square minus b square সূত্র কি, যে এ প্লাস বি আর কি এ মাইনাস বি। আমার এই ফর্মুলাটাই কি আছে দেয়া আছে, এই ফর্মুলাটাই এ প্লাস বি, তার মানে এটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা বি, এটা আমার পুরোটা এ, এটা আমার পুরোটা বি, আমার এই ফর্মুলাটাই দেয়া আছে। আমাকে তাহলে এই ফর্মুলাটাই লিখতে হবে। তাহলে এ কোনটা আমার এক্স কিউবটা, তাহলে আমি যদি এটাকে লিখি তাহলে এক্স কিউবটা আমার পুরোটা এ, তার কি হবে স্কয়ার, এই যে স্কয়ারটা আছে তার স্কয়ার, ঠিক আছে। আমার বি কোনটা, এটা আমার বি, তাহলে কি হবে এক্স কিউব, তার কি হবে স্কয়ার। এত ঠিক আছে আশা করি। তারপর আমরা কি করব, এই রাশিটাকে এরকম করে করব, আমার এ কোনটা এক্স কিউবটা এ, তাহলে কি লিখবো এটা এ লিখবো, এটা তার মাথায় কি করবো স্কয়ার দিয়ে দেবো, মাঝে একটা মাইনাস চিহ্ন দেবো। সবচেয়ে শর্টকাট টেকনিক জেডটাকে দেখে দেখে লিখবো, জেড এর মাথায় কি আছে যেমন লিখবো, তার মাথায় কি করবো স্কয়ার দিয়ে দেবো, চিহ্ন কি আছে প্লাস, এটাকে কি করবো দেখে দেখে লিখবো এক্স কিউব, তার মাথায় কি করবো স্কয়ার দিয়ে দেবো, আবার মাইনাস চিহ্ন দেবো আর এক্স কিউবটাকে লিখে কি করবো তার মাথায় স্কয়ার দিয়ে দেবো। আশা করি বোঝা গেছে। এরপর আমরা যদি গুণ করি তাহলে এক্স এর সাথে এই এই তিনের সাথে যদি দুই কে গুণ করি তাহলে কত হবে ছয় হবে, x to the power six minus, তাহলে ওয়াই এর সাথে যদি গুণ করা হয় তাহলে এটাও কি হবে y to the power six plus, এটা যদি গুণ করা হয় তাহলে কি হবে y to the power six minus কি হবে z to the power six, তারপর কি হবে প্লাস চিহ্ন, এটাও যদি গুণ করে কি হবে তাহলে z to the পাওয়ার হচ্ছে সিক্স মাইনাস কি হবে x to the power six। তাহলে এর আগে প্লাস আছে, এর আগে মাইনাস আছে, কি হলো কেটে গেল, এটার আগে মাইনাস এর আগে প্লাস কেটে গেল, এটাও এটাও কি হবে কেটে গেল, তাহলে উত্তর আমার কত সেই শূন্য।
ঠিক আছে, আমার আশা করি বোঝা গেছে। ঠিক আছে, এইখানের মধ্যে ঠিক আছে একের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা, তিনের অঙ্কটা, চারের অঙ্কটা খুব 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 ইম্পর্টেন্ট অঙ্ক, বেশি বেশি করে তোমরা কি করবে, প্র্যাকটিস করবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে। ঠিক আছে, সবাই তোমরা সুস্থ থাকবে আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না।